ইডির উপর হামলার প্রেক্ষিতে সিবিআই এর হাতে গ্রেপ্তার হয়েছে দুরন্ত মোল্লা। জানিয়ে রাখি, এই হচ্ছে দুরন্ত মোল্লার বাড়ি এবং এই বাড়িতে এর আগেও সিবিআই এসেছিল, কিন্তু শাহজাহানের ডাকে অন্তত ইডি যখন ইডিকে যখন মারধর করা হয় কিংবা কার্যত মব ঘিরে ধরে ইডির গাড়ি, আহত করা হয়, আক্রান্ত হয় ইডির আধিকারিকরা, সেই সময় দুরন্ত মোল্লার নাম উঠে আসে, শাহজাহান ঘনিষ্ঠ হিসেবে নাম উঠে আসে দুরন্ত মোল্লার এবং সেই দুরন্ত মোল্লাকেই গতকাল অ্যারেস্ট করা হয়েছে। আমরা চেষ্টা করছিলাম কথা বলা দুরন্ত মোল্লা যারা পরিবারের সদস্যরা আছে তাদের সঙ্গে, তবে তাদের যে দোকান সেই দোকান খোলা থাকলেও তাদের যে বাড়ি সেই বাড়িতে দেখা যাচ্ছে তালা ঝুলছে, তবে তালা কিন্তু বন্ধ অবস্থায় নেই, তালার একাংশ খোলা অবস্থায় রয়েছে। তবে এইটুকু অন্তত বাড়ি দেখে পরিষ্কার যে কিছুক্ষণ আগে পর্যন্ত এখানে কেউ ছিলেন বা কয়েকজন ছিলেন এবং দোকান ঘরটাও এখনো পর্যন্ত খোলা অবস্থাতেই রয়েছে। তাদের যে দোকানটা রয়েছে সেই দোকানটাও খোলা অবস্থায় রয়েছে, কিন্তু বারবার ডাকা সত্ত্বেও কারোর কাছ থেকে কিন্তু কোনো রকম সাড়া এলো না। দুরন্ত মোল্লার বাড়িতে আমরা রয়েছি এবং যেটা জানাচ্ছিলাম, দুরন্ত মোল্লাকে গ্রেফতার করেছে সিবিআই, আজকের কোর্টে পেশ করবে এবং তাকে হেফাজতে চেয়ে জানার চেষ্টা করবে যে সেদিন ইডির উপর হামলার দিন তার ভূমিকা কি ছিল।